আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এই পর্বে আলোচনা করব, আজ থেকে তোমাদের ক্লাস শুরু। আজকে আমরা এই পর্বে আলোচনা করব অধ্যায় এক, আর অধ্যায় একের যে প্রথম পেজ আছে, প্রথম পেজের প্যাটার্ন প্যাটার্ন নিয়ে আমরা আলোচনা করব। যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো নিত্য নতুন ভিডিও পেতে, এবং ভিডিওটি তোমার বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও, তারাও যেন দেখে উপকৃত হতে পারে। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ আমি বলতে পারি যে প্যাটার্ন নিয়ে তোমাদের মনে যে কোশ্চেন এগুলো কোনো কিছু থাকবে না এবং কোনো সমস্যায় থাকবে না, এবং প্যাটার্নের অঙ্ক তোমরা সুন্দরভাবে স্মুথলিভাবে খুব সহজে তোমরা শিখতে পারবা, এতটুকু তোমরা আশা করতে পারো এই ভিডিও থেকে। প্রথমে আমাদের প্যাটার্ন তোমাদের দেখো, তোমাদের বইয়ে আছে প্রথম অধ্যায় প্যাটার্ন। তাই এই প্যাটার্ন প্যাটার্ন কথা আমাদের জেনেই, প্যাটার্ন কোনটা শুনেই আমাদের প্রথমে একটি কোশ্চেন জাগে যে প্যাটার্নটা কি, আসলে প্যাটার্নটা কি জিনিস। প্যাটার্ন হচ্ছে, দেখো প্যাটার্ন কি, তাহলে গণিতের নির্দিষ্ট পন্থায়, গণিতের নির্দিষ্ট পন্থায় বা নির্দিষ্ট নিয়মে কোনো কিছু সাজানো, যে কোনো কিছু হইতে পারে, কোনো কিছু সাজানো, পরিবর্ধিত পরিবর্ধিত বা বিন্যস্ত করাকেই প্যাটার্ন বলে। তাহলে বলো দেখি প্যাটার্নটা কি। স্যার যদি কোশ্চেন করে প্যাটার্ন কি, প্যাটার্ন হচ্ছে গণিতের নির্দিষ্ট পন্থায়, গণিতের নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো, পরিবর্ধিত বা বিন্যস্ত করাকেই প্যাটার্ন বলে। যে কোনো কিছু হইতে পারে, বই, খাতা, কলম, কালার, যে কোনো কিছু, এনি ওয়ান, যে কোনো কিছুই হইতে পারে। এখন আমি এখানে উদাহরণ একটা এক্সাম্পল নিচ্ছি প্যাটার্নটা আসলে কি। এখানে দেখো কিছু নির্দিষ্ট সংখ্যা দেওয়া আছে এবং সংখ্যাটা একটা নির্দিষ্ট নিয়ম, সিকোয়েন্স, একটা নিয়ম মেনে চলছে, কিন্তু একটা পন্থায় আছে। তাহলে দেখো এক, একের পরে চার, চারের পরে সাত, সাতের পরে দশ, দশের পর তেরো। তাহলে দেখো দেখি এখানে কী নিয়ম মেনে চলছে। এদের মধ্যে যে দুইটা সংখ্যার যে পার্থক্য, এক একটা সংখ্যা, চার একটা সংখ্যা, এই দুটো সংখ্যার মধ্যে পার্থক্য কত? এক, তাহলে দুই, তিন, চার, তাহলে পার্থক্য কত দাঁড়ালো? চার দাঁড়ালো। তাহলে পার্থক্য কত পেলাম? এক, এক এবং চার, তাহলে এক, দুই, তিন, তাহলে পার্থক্য কত পাইলাম? পার্থক্য পাইলাম তিন। তাহলে এক এবং চারের মধ্যে পার্থক্য কত? তিন। চার থেকে আবার সাত, তাহলে বাড়ছে কত? তিন, আবার পার্থক্য কত? তিন। এরপর সাত থেকে দশ, সাত, আট, নয়, দশ, তাহলে পার্থক্য কত? তা বাড়ছে তিন। এভাবে দশ থেকে তেরো, তাহলে পার্থক্য কত? তিন। তাহলে এখানে দেখো প্রত্যেকটা সংখ্যায় তিন তিন করে বৃদ্ধি পাচ্ছে, তিন তিন করে বাড়ছে, বা এবং এই সংখ্যাগুলোর মাঝে পরস্পর তিন করে পার্থক্য। তার মানে এটা একটা নিয়ম মানছে, একটা নিয়মে এটা একটা প্যাটার্ন তৈরি হচ্ছে, তার মানে এটাই হচ্ছে একটা প্যাটার্ন। কিন্তু তিন করে বাড়বে সবসময় না, তিন করেও বাড়তে পারে, দুই করেও বাড়তে পারে, এক করেও বাড়তে পারে, একটা নির্দিষ্ট নিয়ম মানে আমাদের প্যাটার্নটা তৈরি হয়।
এরপর আমরা আমাদের একটু আমরা দেখব মৌলিক সংখ্যা আলোচনা করানোর আগে তোমাদের বইয়ে এখানে বলা আছে, এগুলো তোমরা পড়ে নিবা, এগুলো কোনো কিছু নাই। এখানে বলা আছে আবার পাঁচের গুণিতকগুলোর শেষে শূন্য এবং পাঁচ থাকে, এটিও একটি প্যাটার্ন। তাহলে পাঁচের গুণিতক বলছে আমাদের বইয়ে বলা আছে পাঁচের গুণিতকগুলো একটি প্যাটার্ন। তাহলে পাঁচের গুণিতকগুলো কী হইতে, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি এবং পাঁচ পাঁচা কত পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। তাহলে এই যে আমরা পাঁচের গুণিতকগুলো লিখলাম, দেখো পাঁচের গুণিতকগুলো শেষে আমরা এখানে একটা জিনিসে লক্ষ্য করতে পারছি, আমাদের বইয়ে দেওয়া আছে স্পষ্ট ভাষায়, পাঁচের গুণিতকগুলো শেষে শূন্য এবং পাঁচ থাকে, শূন্য এবং পাঁচ থাকে, এটিও একটি প্যাটার্ন। তাহলে গুণিতকগুলো যে আমরা লিখলাম, দেখো পাঁচের গুণিতক পাঁচ আছে, এরপরে শূন্য আছে, ফির ওই যে পনেরো যে পরের গুণিতকটা পাঁচ আছে, এই যে পাঁচ আছে, প্রত্যেকটার ক্ষেত্রে কি আছে পাঁচ আছে শেষে, তার মানে একটা প্রত্যেকটা শেষে পাঁচ আছে, এরপর আবার প্রত্যেকটা শেষে কি আছে শূন্য আছে, তার মানে এটিও একটি করে প্যাটার্ন হচ্ছে আমাদের। এরপর আমরা মৌলিক সংখ্যা দেখানোর আগে এতটুকু বিষয় ক্লিয়ার হয়েছে নাকি এটা কমেন্টে জানিয়ে দাও। প্যাটার্ন সম্পর্কে আরও কোনো কোশ্চেন আছে নাকি, আরও আমরা বিস্তারিত জানবো, একটু তোমরা ধারণা পাইছো নাকি এটা একটু কমেন্টে জানিয়ে দাও। এরপরে আমাদের বইয়ে প্যাটার্ন দেওয়া আছে, একটু দেখো। এর আগে আমরা আমি একটা ভিডিও তৈরি করছিলাম, এই কারণে এগুলো টিক দেওয়া আছে, কিন্তু ভিডিওটি দুঃখজনক ব্যাপার যে কোনো কারণে ভিডিওটি কেটে যায়, এই জন্য আবারও ভিডিওটি শ্যুট করতেছি, এই জন্য এগুলো দাগ আছে। তাহলে নিচের নিচের প্রথম চিত্রের টাইলসগুলো লক্ষ্য করি, এগুলো একটি প্যাটার্ন সাজানো আছে, এগুলো একটি টাইলস তাহলে সাজানো আছে। এখানে প্রতিটি আড়াআড়ি টাইলস এর পাশে টাইলসটি লম্বালম্বিভাবে, তাহলে এই যে আড়াআড়ির এই যে আড়াআড়ি এরপরটা ফির লম্বালম্বি সাজানো, সাজানোর এই নিয়মকে একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। তার মানে দেখো বক্স, বক্সের ভিতর যে টাইলস আছে, এই টাইলসটা এই যে এই পাশে যে দাগটা এটা হচ্ছে আড়াআড়ি, এই পরের ফির যে দাগটা এটা কিন্তু লম্বালম্বি। ফির দেখো পরেরটা ফির লম্বালম্বি, এই যে দেখো পরেরটা কি আছে, পরেরটা আবার ফির লম্বালম্বি আছে, পরেরটা ফির আড়াআড়ি আছে, ফির লম্বালম্বি ফির আড়াআড়ি, এই বিষয়টা। তাহলে এখানে কি সৃষ্টি করেছে, তাহলে এখানে প্যাটার্ন সৃষ্টি করেছে। আর এই বক্সটা, এই বক্সটা ইজিলি ইয়া করা যায়, তৈরি করা যায়। দেখো প্রথমে আমরা ছক করে নেবো এক, এরপর দুই, এরপর তিন, এরপর চার, এরপর পাঁচ ঘর। প্রথমে এক লিখবো, এরপরে পরের বক্সে এক এক করে লিখবো। ফির পরের যে তিন নাম্বার বক্সটা আছে, মনে করো এইটা, এইটা দেওয়া আছে, এটা হচ্ছে তিনটা বক্স। তাহলে আমরা কি করব, শেষের ঘরে এক এক করে লিখে নেবো, প্রথম এবং শেষ। প্রথমের ঘরে এক লিখলাম এবং শেষের ঘরে এক লিখলাম। মাঝে কি বসাবো, এটাই তো, মাঝে এই দুইটার সঙ্গে আমরা যোগ করবো, এক আর এক কত হয় দুই। ফির পরেরটা দেখো আমরা কীভাবে তৈরি করি, পরে এখন আমাদের চারটে দিতে হবে, তো চারটে দেই।
তাহলে চারটা দিলাম। আমাদের নিয়ম হচ্ছে প্রথম ঘর এবং শেষের ঘর এক বসাবো, তাহলে প্রথমের ঘরে এক বসাইলাম এবং শেষের ঘরেও এক বসাইলাম। এখন মাঝের দুইটা ঘরে কি হবে এটা লিখতে হবে। তাহলে দেখো এর কিন্তু আগের ঘর কিন্তু এটা ছিল, তাহলে এই যে এক আর দুই, এক আর দুই যোগ করো, তাহলে এক আর দুই হচ্ছে তিন, এটা বসাবো। ফির দুই আর হচ্ছে এক কত হয় তিন, এই যে এখানে বসাবো। এরপরে আমাদের ঘর হবে কয়টা, ঘর হবে আমাদের পাঁচটা, কিন্তু আমাদের ঘর হবে কয়টা, পাঁচটা। তাহলে পাঁচটা ঘর দিয়ে নেই, দেখো পাঁচটা ঘর দিয়ে নিলাম, দুটা তিনটা চারটা, এক দুই তিন চার পাঁচ, এইটাই। তাহলে পাঁচটা ঘরে আমরা কি করব, ওই যে শুরুতে বলছিলাম প্রথমে এবং শেষে এক দেবো, তাহলে প্রথমে এক দিলাম এবং শেষেও এক দিলাম, এবং মাঝে এই ঘরগুলো আমরা বসাবো। তাহলে দেখো এই যে এর এই বক্সের আগের বক্স কিন্তু এটা আমাদের বাক্সটা, তাহলে এই বাক্সে এই দুটো সংখ্যা আমরা যোগ করব, তিন আর এক কত হয় চার। এরপরে ফির পরের দুটো সংখ্যা যোগ করবো, তাহলে তিন আর তিন কত হয় ছয়, এরপরে তিন আর এক কত হয় চার। এই যে এইভাবে এইভাবে আমরা একাধিক বক্স আমরা তৈরি করতে পারি। বিষয়টা তোমরা অবশ্যই উপলব্ধি করতে পারছো। যদি ক্লিয়ার না হও তাহলে বলবো, আমি নেক্সটে তোমাদেরকে আবারও ক্লিয়ার করে দেবো, হুম কমেন্টে জানাবা। এরপর আমরা এখন মৌলিক সংখ্যা দেখব। তাহলে মৌলিক সংখ্যাটা দেখি। মৌলিক সংখ্যা মোস্ট ইম্পর্ট্যান্ট, যে কোনো পরীক্ষা আসে। মৌলিক সংখ্যাটা কি? ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ নিঃশেষে ভাগ হবে না। নিঃশেষে ভাগ মানে শূন্য কখনো হবে না, এটাই বলছে। এখন মৌলিক সংখ্যার আরও একটি সংজ্ঞা আছে তোমাদের বইয়ে, দেখো মৌলিক সংখ্যার সংজ্ঞাটা। মৌলিক সংখ্যার সংজ্ঞা হচ্ছে স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। মৌলিক সংখ্যা আমরা জানি যে একের চেয়ে বড় যেসব সংখ্যা এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, সে সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। একটা মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ আসবে তোমাদের, এটা হচ্ছে মৌলিক সংখ্যার ডিফিনেশন গেল। মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ হচ্ছে মৌলিক সংখ্যা কিসের মাধ্যমে বা কিসের সাহায্যে নির্ণয় করা যায়। তাহলে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায় ইরাটোস্থিনিসের মাধ্যমে, এই ছাঁকনির মাধ্যমে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। এটা মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ আসবে আসবে আসবে। এরপরে আমাদের একটা এমসিকিউ আসবে, দেখো এমসিকিউটা হচ্ছে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? পঁচিশটি। তাহলে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি হলো আমাদের? পঁচিশটি হয়ে গেল। এখন আমাদের জানতে হবে, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, মৌলিক সংখ্যা নিয়ে আজকে আমরা শেষ করে দেবো। তাহলে মৌলিক সংখ্যা মনে রাখার একটা টেকনিক আছে, আমরা একটা নাম্বার আমরা একটা মুখস্থ করব মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা হচ্ছে টেকনিকটা হচ্ছে এই নাম্বারটা তোমরা মুখস্থ করবা, চার চার দুই দুই, তাহলে তিন দুই দুই তিন দুই এক। এখন হচ্ছে তোমাকে স্যার বা এমসিকিউ থাকবে যে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? চার চার দুই দুই, এরপর তিন দুই দুই, তিন দুই এক। তাহলে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি। এরপরে এখন বললো এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে কয়টি হবে? চারটি। এখন যদি স্যার একবারে বলো যে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে দেখো আমাদের জানা আছে এক থেকে চার পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত হচ্ছে চারটি, আর এগারো থেকে বিশ পর্যন্ত চারটি, তাহলে চার আর চার কয়টি হলো? আটটি হয়ে গেল। এখন যদি স্যার জিজ্ঞেস করে যে আমি গেলাম যে একানব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে একানব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা একটি। এইভাবে আমরা কোনো জানতে পারি। যেমন একুশ, একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে দুইটি। এরপরে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, দুইটি। এইভাবে। এখন দেখো মৌলিক সংখ্যাগুলো একসাথে সাজিয়ে আমি লিখেছি তোমাদের সুবিধার্থে, তোমরা যেন মুখস্থ করতে পারো। দেখো এই মৌলিক সংখ্যাগুলো এগুলো মুখস্থ করবো। তাহলে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ, একত্রিশ এবং সাঁইত্রিশ, একচল্লিশ, চল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তেপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনআশি, তিরাশি, উননব্বই, সাতানব্বই। মোট হচ্ছে মৌলিক সংখ্যা কয়টি হলো আমাদের? পঁচিশটি হলো। আজকে ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, লং হয়ে গেলে তোমরা দেখতে চাও না, অতএব ভিডিওটি এই পর্যন্ত থাকলো। পর্ব এক এবং পর্ব দুই আমরা প্যাটার্ন নিয়ে, প্যাটার্নের অঙ্ক নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটিতে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। ওকে, আসসালামু আলাইকুম।